ভালো করে মুছে দিই। ও বাবা গো, কি হয়েছে?
গুড বয় হয়ে গেছে মানি,
ও বাবা,
মানি গুড বয় হয়ে গেছে, তাই তো? আমরা এতদিন ছিলাম না, ও মিস করেছে আমাদেরকে, তাই তো?
আচ্ছা আচ্ছা, এইদিকে এইদিকে
তাই তো বাপি, আমার বাপিও বুঝতে পেরেছে আমাদের মর্মটা এবার, বলে না,
বুঝতে পেরেছ?
এবারও বুঝতে পেরেছে আমরা ওকে কত ভালোবাসি, কত যত্ন করি। বলে না, দাঁত না থাকলে দাঁতের মর্ম বোঝে, দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝে না, হয়েছে সেই। আমরা ছিলাম না, এখনো বুঝেছে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
টুনটুনি টুনটুনি পড়ে যাবে বাবা, পড়ে যাবে তো, সন্টু পাখি আমার পড়ে যাবে। তুমি গুড বয় হয়ে গেছো?
ও একবারও কামড়ালো না।
ও রে বাবা, ও রে বাবা, আমার আমার সন্টু পাখি তো গুড গুড বয় হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে আমার বাপি এটা। ও রে বাবা, ও রে বাবা, এই তো এইরকম গুড বয়ের মতো থাকবে। হ্যাঁ, তোমার ভালোর জন্য তো আমরা সব কিছু করি, তুমি যাতে ভালো থাকো, হেলদি থাকো, সুস্থ থাকো, তার জন্যই তো তোমরাকে আমরা যত্ন করি, কেয়ার করি, ওষুধ খাওয়াই, তাই না বাবা?
দেখি।
আমরা কি তোমার খারাপ চাই? ও ম্যাও।
আচ্ছা আচ্ছা, ভেতরটা মুছতে হবে না মা? অমনি করলে হবে?
পেটটা মুছতে হবে না? পেট, পেটে লাগছে? আচ্ছা পেটে লাগছে, আচ্ছা তুমি শো শো, সুন্দর সুন্দর হয়ে যাবে, গন্ধ গন্ধ হয়ে যাবে, শান সুন্দর সুন্দর গন্ধ হবে, বাসনা হবে গায়ে, সুগন্ধ হবে।
আর পায়ে
গুড বয়, গুড বয় আমার সন্টু মানি, সন্টু মানি, আমার সন্টু, সন্টু পাখি। কি হচ্ছে আমার সন্টুটা, আমার সন্টুটা, তুমি আমার সন্টু, আমার সন্টু, আমার সন্টু, আমার সন্টু পাখি। এই তো হয়ে গেছে, হয়ে গেছে। Good boy, good boy. দেখি একটু মুখটা দেখি, একটু সবাইকে মুখটা দেখাও। এই তো গুড বয়, বলবো বলবো গুড বয় হয়ে গেছে আমার পাখিটা, গুড বয় হয়ে গেছে, তাই না? ও আচ্ছা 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 আচ্ছা, চলো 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 চলো,
আর খাবে একটু?
খেয়ে নাও, যাও যাও যাও। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, যাও যাও যাও, কানটা পরিষ্কার করে দিস,
ও হ্যাঁ,
যাও যাও যাও, খাও। ও ভাবছে তুই ধরবি ওকে, ওষুধ খাওয়াবি, ওই জন্য পালায়।
না ওষুধ খাওয়া না,
যাও যাও, খাওয়াবে না, ওষুধ খাওয়াবে না, যাও।
কানটা একটু।
ওরে বাবা, সন্টু সন্টু পাপ্পা আমার, সন্টু পাপ্পা আমার, সন্টু পাপ্পা। হুম, এই তো গুড বয়, গুড বয়। আমার মানি এখন ভদ্র হয়ে যাচ্ছে দিনকে দিন।
ছোটোবেলায় তো ওরকম করে, বাচ্চারা যেমনি করে পশু পাখিরাও ওরম করে, বোঝে না। যত বয়স হয় তত আস্তে আস্তে বোঝে। আমার মানিরও দু বছর হয়ে গেল, এখনও একটু বুঝতে শিখেছে, অনেক কথা বুঝতে শিখেছে, আমাদের ভালোবাসা বুঝতে শিখেছে। আগে অনেক খামচা খামচি কামড়া কামড়ি করতো, এখন করে না। আমাদের
আমার গায়ে কোনো রিসেন্ট দাগ নেই।
মাঝে মানে এখন অনেক কম করে, নাইনটি নাইন পার্সেন্ট কম করে, মানে কামড়াই না বলতে গেলে। আগে তো খুব কামড়াতো আঁচড়াতো, এখন অনেক ভদ্র স্বভাব। এখন শুধু একটু এরকম করে ব্যাস, গজরায়, এখন শুধু গজরায়। ওরকম তো করবেই একটা বিড়াল। আর মানুষদেরও পছন্দ না হলে মানুষেরা যেমনি ঝাটকা দেয়, রেগে যায়, ঝগড়া করে, মারপিট করে, সেমনি ওরাও তো করবে। এই তো কত ভালো হয়ে গেছে আমার সন্টু, আমার পাখি, আমার মানি। এইবারে ওর নামটা মানিয়েছে, মানি।
ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এখন মানি, এখন মানি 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 মানি। এতদিন ভাবতাম ওর নাম মানিটা ঠিক হয়নি, না এই তো ঠিক হয়েছে। ওর তো মানি, তো আমার মানি না, তুমি সন্টু মানি না? হ্যাঁ, এখন তোমার নামটা মানিয়েছে, চুল লাগছে ওর মুখে। আচ্ছা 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 আচ্ছা, এক্ষুনি তোমার এত প্রশংসা করলাম, এরম করছো না?
না, খেতে দিইনি যে, খেতে দিইনি।
ও কিন্তু জোরে কামড়ায় না, আলতো করে কামড়ায়। হ্যাঁ, ও এখন খাবে। খুচু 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 খুচু, খাও খাও, হুম, খেয়ে নাও, গুড বয়, খাও খাও খাও।